হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম তোমাদের একটু দেখার ফুল গাছগুলো বৃষ্টির মধ্যে কি অবস্থায় আছে। তো চলো। আর এই ফুলগুলো দেখো, এই ফুলগুলো খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আর এই গাছগুলো ডাল কেটে দিয়েছে। এটা কাগজ ফুল গাছ। আর এখানেও অনেক রকমের কাগজ ফুল গাছ আছে, এই যে গাছগুলো।
এইটা অ্যাডিনিয়াম, তো এই কালারটাও খুব সুন্দর ফুলের। আর এটা হলুদ রঙের কাগজ ফুল গাছ। তো দেখো দেখো ভীষণ সুন্দর লাগছে। এই ফুল গাছটার আমি নাম জানি না, তবুও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এখানে প্রচুর ফুল ফুটেছে। এই অ্যাডিনিয়াম গাছটা অনেক দিনকার গাছ। আর এটা সাদা অ্যাডিনিয়াম। আর উপরে কিছু গাছ আছে, তো এই ফুল গাছগুলোর নাম আমি অবশ্য জানি না। খুব সুন্দর দেখতে ফুলগুলো। আর এখানে একটা অ্যাডিনিয়াম দেখো, খুব সুন্দর কালারটা, ভালো লাগছে দেখতে। তো ফ্রেন্ডস, এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো অ্যাডিনিয়ামের বীজ। তো এই বীজ থেকে চারা হবে। আর আমার ছেলে দেখো এগুলো কি খুব সুন্দর করে বেঁধে দিয়েছে। এই যে অনেকগুলোই হয়েছে। আর এই বীজ থেকে আমার ছেলে চারাও তৈরি করে। জিনিস দেখাবো, দেখো একই গাছে দু রকমের অ্যাডিনিয়াম ফুল। এইটা এক পাটি আর এইটা দো পাট। আর এই গাছটা খুব সুন্দর দেখতে অ্যাডিনিয়াম, অনেক বছরকার গাছ। এই গাছটা আজকে ফুল ফোটেনি। আর এখানে কিছু ক্যাকটাস গাছ আছে। এই গাছগুলো বিভিন্ন রকমের ক্যাকটাস, খুব সুন্দর দেখতে। তো ভীষণ হাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর হাওয়াতে দেখো ঝড় উঠেছিল, এই গাছগুলো পড়ে গেছে, অ্যাডিনিয়াম গাছগুলো।
ভীষণ হাওয়া হচ্ছে, দাঁড়াতে পারছি না। আর এইখানে দেখো, এই অ্যাডিনিয়াম গাছটাও বীজ এসেছে। আর আমি একবারে ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছি, এখনো পুরো হয়নি। আর এই গাছটাও দেখো পড়ে গেছে, কত বড় অংশ তাও পড়ে গেছে।
মাঝখানে ক্যামেরাটা এত বৃষ্টি হচ্ছিল তো ক্যামেরাটা ভিজে গেছিলো বৃষ্টিতে, ওই জন্য একটু ঘোলা ঘোলা ছবিগুলো এসেছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।